Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my another brand new blog, blog eighteen. তো এবারের ব্লগে আমরা আসছি কক্সবাজার। তো কক্সবাজার এর আগেও আসা হয়েছে, আর আমাদের এবার সাউন্ড কোয়ালিটিটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা আবার এক্সট্রা করে মানে সাউন্ড দিতে হয়েছে। সো গাইজ, অনেক মানে জার্নি করার পর একটু রেস্ট নিলাম আমরা কক্সবাজার বিচ থেকে আসার পর রেস্ট নিয়ে এখন এটা হলো আমাদের বারান্দা। আর আমরা ছিলাম সুগন্ধা বিচে। সুগন্ধা বিচে সুগন্ধা গেস্ট হাউসের মধ্যে আমরা ছিলাম। এখান থেকে বিচটা একদম খুব সুন্দর দেখা যাচ্ছে এবং মেন রাস্তার পাশেই। তো রেস্ট নেওয়ার পরে আমরা বিচে আসলাম। বিচে এসে দেখলাম এখানে বিশাল বড় এক দানব তৈরি করা হয়েছে। আসলে এই দানবটা আমাদের দ্বারাই তৈরি হয়েছে, কারণ আমরা বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা ফেলি, তো ওই ফেলে ময়লা আবর্জনা দিয়ে এটা তৈরি করা হয়েছে। এখন আছি আমরা ঝাউ বাগানে। তো রেস্ট নিয়ে আসার পর এখানে আমরা ফটোশ্যুট করব। ফটোশ্যুটের জন্য আমরা এই ঝাউ বাগানে আসলাম। তো কক্সবাজারে ঘোরাঘুরির পর সন্ধ্যার সময় আমরা হাঁটাহাঁটি করার সময় দেখলাম যে কলাতলি বিচের ওইদিকে একটা কনসার্ট হইতেছে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ায় কিছু গান শুনলাম। গান শোনার পর তো অনেকক্ষণ গান শুনলাম, গান শুনে আসলে খুব ভালো লাগলো। এখানে আমরা অনেক মজা করলাম, মজা করে আমরা মজা করতে করতে ক্ষুধা লেগে গেছে। তারপরে আমরা চলে গেলাম হোটেলে খাওয়ার জন্য। তো অনেক ঘোরাঘুরির পর আমরা খাবার খেতে আসলাম লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে এখানে খাবারটা খুবই ভালো, এর আগেও আমি খেলাম। তো আমরা অল্প টাকার মধ্যে একশো ষাট টাকার একটা প্যাকেজ নিলাম পার পার্সন। এখানে ভর্তা ছিল, মুরগির মাংস ছিল, ডাল ছিল, আনলিমিটেড রাইস। তো আমরা খাওয়া শুরু করলাম। তো গাইস, প্রত্যেকবার আমি যখন কক্সবাজারে আসি সেই তখনই আমি ঝিনুকের মধ্যে নাম লেখাই। তো এই বছরও নাম লেখালাম, আমাদের নাম ঝিনুকের মধ্যে খোদাই করে নাম লেখায় শাল করে নিলাম। সো গাইস, তো আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমরা যাচ্ছি আজকে মেরিন ড্রাইভের ওইখানে। মেরিন ড্রাইভ আমাদের ঘোরা হয় নাই, মেরিন ড্রাইভটা আমরা ঘুরবো। তো আসলে মেরিন ড্রাইভটা অনেক সুন্দর, তো এই জন্য আমরা একটা রিক্সা ভাড়া করে নিলাম। আপনারা একটু দামাদামি মূলামূলি করে নেবেন, নয়তো বা লস হবে আপনাদের। অবশ্যই আপনারা ভালো করে মূলামূলি করে তারপরে নেবেন। আমরা একটা সি অটো নিলাম, আপ ডাউন ওখানে আসা যাওয়া করবে ছয়শো টাকা। তো মেরিন ড্রাইভে আসার পর দুই পাশে, এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, খুবই ভালো লাগতেছে। সো গাইজ, আমরা এবার আসলাম যে ঝাউ বাগানে। মেরিন ড্রাইভের ওইখানে বিশাল বড় এক ঝাউ বাগান আছে। তো এখানে সবাই নামতেছে, তো আমরা রিক্সা থামায় এখানে নামলাম। নামার পর দেখলাম এখানে তেমন কিছুই নাই, তো ঝাউ বাগানে যাওয়াটা আবার নিষিদ্ধ। তো আমরা ঝাউ বাগানের ভেতরে যাইনি, মাঝখান দিয়ে ওইখানে দুপুরবেলা রোদে একটু হাঁটাহাঁটি করে চলে গেলাম। সো গাইজ, তো অবাক করা একটা বিষয় যে আমার কাছে এটাও খুবই অবাক লাগছে যে মেরিন ড্রাইভ থেকে আসার সময়, মানে যাওয়ার মেরিন ড্রাইভে যাওয়ার সময় এই জিনিসটা আমি খেয়াল করি নাই। মেরিন ড্রাইভ থেকে আসার সময় এখান থেকে ঝাউবাগান থেকে বের হয়ে দেখলাম যে পাহাড়টা খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে এই জিনিসটা খুবই সৌন্দর্য লাগবে, যে এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। তো আমরা তারপরে আসলাম হিমছড়িতে। হিমছড়িতে অটো থামানোর পর আমরা এখানে দেখলাম হিমছড়িতে অনেক বড় একটা মার্কেট আছে। তো আপনারা আসলে এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক জিনিস পাবেন এখান থেকে নিয়ে নেওয়ার জন্য। তো স্মৃতি হিসেবে কিছু নিয়ে নেবেন, বাচ্চাদের জন্য চকলেট, তারপর জামা আছে প্রিয়জনদের উপহার দেওয়ার জন্য। তো আমরা হিমছড়ি পাহাড়ে উঠবো এখন।
সো গাইজ, এই হলো হিমছড়ির সেই ঐতিহাসিক সিঁড়ি, যেটা দিয়ে উঠার জন্য অনেক কষ্ট করতে হয়। তো আমরা উপরে অর্ধেক উঠে এখানে আম, একটা গাছ পাকা পাহাড়ি আম খেলাম, তারপর ডাব খেলাম, কারণ উঠে আমাদের এনার্জি একদম লো হয়ে গেছে। খুবই ভালো লাগলো। আর এই পাশ দিয়ে নামার পর পিছনের দিক দিয়ে এখানে একটা ছোট্ট একটা ঝর্ণা আছে। আমার দেখে মনে হলো যে এটা কৃত্রিম ঝর্ণা, আসলে সঠিক আমি জানি না তাও। সো গাইস, তো আমরা মেরিন ড্রাইভ থেকে আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন ঢুকলাম লাবণী পয়েন্টে। আবার লাবণী পয়েন্টে এখানে একটা শুটকির বাজার আছে, খুবই ফেমাস। আর এখানে সব রকমের শুটকি পাওয়া যায়। আমি দেখলাম যে এখানে ঘুরে ঘুরে যে অনেক ভালো এবং ফ্রেশ শুটকি পাওয়া যায়। আপনারা এখানে আসতে পারেন, এটা কোনো স্পন্সর বা মার্কেটিং না, আপনারা আসলে ইচ্ছা করলে এখান থেকে অনেক ভালো ভালো শুটকি নিতে পারবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবেন। সো গাইজ, তো এখানে দেখলাম যে অনেক বড় বড় সাইজের শুটকিগুলো আছে, যেগুলো ঝোলানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই শুটকি বাজারের পাশেই হলো চকলেট বা কাপড়ের জিনিসপত্র। তো আমার মতে যে লাবণী পয়েন্টে দামেও কম পাওয়া যায় এবং মানেও খুব ভালো, এবং আশেপাশে সবগুলো দোকানই আছে। আপনারা যদি লাবণী পয়েন্টে আসেন তাহলে খুব ভালো হবে। আর আমরা এরপরে আসলাম যে একটা ফ্রাই, যেহেতু কক্সবাজার আসছি তো আমাদের অবশ্যই ফ্রাই খেতে হবে। তো ফ্রাই, মাছ ফ্রাই নিলাম আমরা এখানে। এখান থেকে আমরা অক্টোপাস, তারপর রূপচাঁদা আর একটা লবস্টার নিলাম, এই ছোটো লবস্টারটা। সো গাইস, তো কক্সবাজারে অনেকে আসে কিন্তু অনেকে এই জিনিসটা সম্পর্কে অনেকেই জানে না। এখানে একটা বিশাল বড় একটা একুরিয়াম আছে। তো এটা টিকিট প্রায় সব হোটেলেই আছে, কিন্তু অনেকে এটা ভিতরের দিকে তো আসতে চায় না। তো যারা না আসবেন অবশ্যই মিস করবেন, কারণ এটার ভিতর আমি এই নিয়ে তৃতীয়বার ঢোকা হতেছে। তো এইখানে অনেক সুন্দর দৃশ্য যেটা আমি এখন আপনাদের দেখাবো। তো এটার ভিতরে যাওয়ার জন্য লম্বা সিরিয়াল, খুব লম্বা সিরিয়াল ধরতে হয়েছে আমাদের। অনেক টিকিট আমরা বাইরে থেকে কেটে নিয়ে আসছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো হোটেলে, যে হোটেলে থাকবেন ওই হোটেলেই এটা টিকিট পাবেন। এবং আমরা বাইরে থেকে এটা কেটে নিয়ে আসছি, তারপরেও ঢোকার জন্য অনেক লম্বা সিরিয়াল ধরতে হয়েছে আমাদের। প্রায় তিরিশ মিনিটের মতো আমরা এই সিরিয়ালে ছিলাম। তো সিরিয়াল শেষ করে আমরা ঢুকলাম আমাদের মেন যে একুরিয়ামটা আছে একুরিয়ামের ভিতরে। তো ঢুকতেই এখানে অনেক সুন্দর দুই পাশ দিয়ে পানি, ঝর্ণার মানে ঝর্ণার মতো পানি পড়তেছে। আর সর্বপ্রথমেই আমরা দেখতে পেলাম যে এখানে আছে পিরানা।
সো গাইজ, এখানে একটা খুবই মজার একটা জিনিস, যেটা হলো কি এখানে কিছু মাছ আছে, একুরিয়ামের মাছ, যেটা আপনারা সাধারণত বিভিন্ন একুরিয়ামে দেখতে পাবেন। তো এই মাছগুলোকে ফিটার দিয়ে তাদের খাবার খাওয়ানো হয়, যার জন্য পার ফিটারে তিরিশ টাকা করে নেওয়া হয়। তো আমরা একটা ফিটার নিলাম, যে ফিটারটা মাছগুলোকে খাওয়ালাম, আর খাওয়াতে গেলে অনেক মজা হয়, এখানে দেখতে পাচ্ছেন। তো গাইজ, এখানে আরেকটা মাছ আছে, যেটা হলো আমরা সবাই চিনি এবং সবারই অনেকেরই প্রিয়, সেটা হলো পাঙ্গাস মাছ। আর এটা হলো প্রায় তিনশো কেজি ওজনের পাঙ্গাস একটা, যেটা বলা হচ্ছে যে খুবই সুস্বাদু একটা মাছ।
সো গাইস, ফিশ ওয়ার্ল্ডে আসার পর এখানে একটা খুবই চমৎকার জিনিস রয়েছে যে আমরা তো একুরিয়ামে তো দেখলাম অনেক রকমের মাছ, এখানে একটা থেরাপি দেওয়া হয় যেটা হলো মাছের থেরাপি। আসলে মাছ আমরা যখন বসে আছি খালি পায়ে, তো মাছ এটার মধ্যে এসে আমাদের মানে পায়ের মধ্যে একটা থেরাপি দেয়। আসলে এটা পরীক্ষণ ডাক্তারিভাবে খুবই ভালো। সো গাইস, এটার উপরে একদম টপ ফ্লোরে এখানে একটা জুয়েলারি শপ আছে বা অনেক সুন্দর জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এখানে মোটামুটি ভিডিও করা নিষিদ্ধ, তারপরে আমি এটা করলাম। সো গাইস, তো আমরা একুরিয়াম থেকে বের হওয়ার পর আমরা আসলাম বিচের এইখানে। বিচের এইখানে কারণ আমাদের আজকে শেষ দিন, আমরা চলে যাব। তো চিন্তা করলাম অনেকক্ষণ বিচে থাকবো। আর এখানে দেখলাম যে অনেক রকমের আচার পাওয়া যায়, তো আচারগুলো খুবই সুস্বাদু, আপনারা আসলে ট্রাই করবেন। তো আমরা চলে যাওয়ার সময় আমাদের এখান থেকে কিছু কেনাকাটা করলাম, অনেকগুলো চকলেট এবং আচার কিনলাম, কিনে নিয়ে গেলাম। আরও কিছু কসমেটিক্স আছে, তো এখানে খুবই ভালো মানের কসমেটিক্স পাওয়া যায় যেগুলা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আপনারা আসলে বেশি বেশি করে নিয়ে নেবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। গুড বাই, আল্লাহ হাফেজ।